তাই কি বলছে কি, তো দেখবে যে গানটি গাইবো মা এবং বাবাকে দুজনকে নিয়ে। তাই কি বলছে, মা দেখবে আমাদের কাছে যদি লাখ টাকাও থাকে না, যদি স্বামী না থাকে তাহলে কিন্তু আমাদের কোনো মূল্য নেই, তাই না? যেমন স্বামীকে স্ত্রীর প্রয়োজন, তেমন স্ত্রীকেও স্বামীর প্রয়োজন আছে। তাই কি বলছে কি, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তা। ও যদি এই কপালে না লেখা থাকে তা। শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তা, যদি কপালে না লেখা থাকে তা। ভগবানকে সাক্ষী রেখে পরিয়ে দেয় স্বামী, নারী জীবনে সিঁদুর সবুজে দামি।
তাই কি বলছে কি বলছে কি তো সত্যি কথাই, যদি আমাদের কাছে স্বামী না থাকে আর যদি এই কপালে সিঁদুর না ওঠে, যতই টাকা থাকুক না কেন আমরা পড়তে পারবো? পড়তে পারবো না, তাই না? কেউ হাজার টাকা, কেউ একশো টাকা, কেউ দু টাকা দিয়েও সিঁদুর পড়ছে। যদি সেই স্বামী না থাকে তাহলে কিন্তু কোনো মূল্য নেই। তাই কি বলছে কি, ভগবানকে সাক্ষী রেখে পরিয়ে দেয় স্বামী নারী জীবনে সিঁদুর সবচেয়ে দামি যদি সতী নারী হয়। ও যদি শত পথে রয় শাখা খুলে ফেলে না, যদি কপালে না লেখা থাকে না, যদি কপালে না লেখা থাকে না। বর্তমানে কিছু নারী সিঁদুর পড়তে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে আই বুড়ো ভাব দেখায়। তো সত্যি কথা নাকি? তো তোমরা কিন্তু এখানে কেউ রাগ করো না, ঠিক আছে? আমি নিজের দিয়ে আগে বলি, আমরা হচ্ছে এখনকার মডার্ন, তাই না? মডার্ন হতে গেলে মা কি করতে হয়? একটুখানি সিঁদুর পরতে হয়, শাখা পরতে হয়, তাই না? আর যদি শাখা, হ্যাঁ তোমরা তো পড়েছো, মানে আমি আমার নিজের কথা বলছি আর কি। তো যদি সিঁদুর পরি তাহলে তো হচ্ছে সবাই বুঝে যাবে না, ছেলেরা হচ্ছে পিছনে লাগবে না, এই জন্য হচ্ছে আমরা লজ্জা পাই পড়তে। তাই কি বলছি কি, বর্তমানে কিছু নারী সিঁদুর পড়তে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে আই বুড়ো ভাব দেখা, সুবল তাই বলে। ও যখন যৌবন ফোরালে তখন ধরে স্বামী, যদি কপালে না লেখা থাকে তার, যদি কপালে না লেখা থাকে তার। শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তার, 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 যদি কপালে না লেখা থাকে তার। ও যদি কপালে না লেখা থাকে তার।